হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। শুভ বিজয়া জানাই সকলকে, সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বড়দের জন্য রইল প্রণাম আর ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। এই কটা দিন আমরা ভীষণ আনন্দ করলাম আর আজকে হচ্ছে বিষাদের পালা। তবুও মনে হয় অনেক মণ্ডপে না ওই এখনও মাকে বিসর্জন দেয়নি, কারণ আজকে বৃহস্পতিবার বলে। আমাদের মণ্ডপে তো হয়নি, মানে আমাদের পুজো যেটা হয়েছে সেটাতে হয়নি, বরং আজকে সন্ধেবেলা হচ্ছে এই রাত্রি 9টা থেকে হচ্ছে ভোগ খাওয়ানো হবে, খিচুড়ি ভোগ খাওয়ানো হবে, কাল মায়ের বিসর্জন হবে। এমনি তো বিসর্জন এমনি হিসেবে ঘর ডোবানো হয়ে গেছে, শুধু মা মূর্তি মা শুধু রয়ে গেছে। তো যাই হোক, এই কটা দিন আমরা সবাই আনন্দে গা ভাসিয়েছিলাম। প্রকৃতি দেবীও বেশ সন্তুষ্ট ছিল, কারণ এই দশমীর দিন আজকে থেকে একটু ছিটে ফোটা বৃষ্টি, যেভাবে আবহাওয়াবিদরা বলেছিল না, মানে একদম ভাসিয়ে দেবে, বঙ্গ ভাসবে, তিনটে নিম্নচাপ, দুটো নিম্নচাপ একসাথে হবে, উফ দশমীর দিন কমবে, সবাই কিন্তু একটু টেনশানে ছিল। কিন্তু দেখো মা নিজেই একদম সব কিছু একদম প্রকৃতি একদম ঝলমলে করে রেখেছিল। তো শেষ দিন দশমীর দিন তো একটু বৃষ্টি পড়বেই, তাই না? মানুষের মন ভারাক্রান্ত, প্রকৃতিরও মন ভারাক্রান্ত, তাই জন্য একটু একটু বৃষ্টি হয়েছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, চলো চলে আসি হচ্ছে টপিকে। আচ্ছা, টিনের ভিডিও কাল দেখেছি, কাল দেখার পর ভিডিও আমার করার সময় হয়নি, মানে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করার সময় হয়নি। আজ দেখলাম ও ভিডিও দেয়নি, তো কালকের যে ভিডিওটা দিয়েছিল সেটা থেকেই আমি কয়েকটা কথা বলবো। কাল একদমই সময় হয়নি, তাই ওই ভিডিও করতে পারিনি। তো আজকে বলি। প্রথম কথা হচ্ছে ভিডিওর 14 মিনিট 14 সেকেন্ড, সেখানে আমার খুব হাসি পেল, খুব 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 হাসি পেল। কেন হাসি পেল সেটা বলবো। মানে হাস্যকর কথাবার্তা এমন সময় মানে ভিডিওতে বলে দেয়, আগু পিছু চিন্তা ভাবনা না করেই, তো মানুষ কি ভাববে, মানুষ কতটা হাসবে, মানুষ কতটা খিল্লি করবে, মানুষ সেটা নিয়ে কটা কথা বলবে, সেইগুলো না ভেবেই কিন্তু ভুটভাট ফুটপাট বলে দেয়। এই হচ্ছে ব্যাপার। আর তোমার যেটা একটা কমেন্ট, যে কমেন্টটা হচ্ছে একজন করেছে যে তুমি একটুখানি সন্দীপের পাশে থাকো, মানে টিনকে বলছে তুমি একটুখানি সন্দীপের পাশে থাকো, সন্দীপের ভিউজ মানে খুব কম, সন্দীপের অবস্থা খুব খারাপ, ভিউজ কম। তো সেখানে দেখছি হ্যাঁ টিন মামনি হচ্ছে রিপ্লাই দিয়েছে। কেন সন্দীপ রিপ্লাই দিচ্ছে এরকম কেন? সন্দীপ আর ওর মা যখন আপদকে তাড়িয়েছিল তখন মনে ছিল না, তাহলে এখন কেন? এরকম একটা রিপ্লাই দিয়েছে। তাহলে এখন কেন, এইটার প্রশ্ন আমি টিনকে একটু করি। কারণ হ্যাঁ, তারা কি মানে করজোড়ে প্রার্থনা করছে নাকি দেবী দুর্গার কাছে যে আমাদের মা লক্ষ্মীকে আমাদের ঘরে ফিরিয়ে দাও? তারা কিন্তু একবারও বলেনি, আর একবারও নেবেও না ঘরে, আর একবারও তার কথা ভাবেও না যে তাকে একবারও ফিরিয়ে আনার কথা। নাহলে এই যে কত দর্শক তাকে রিকোয়েস্ট করেছিল, মানে এই বাচ্চার বাবাকে, ফিরিয়ে আনার কথা, কিন্তু সে একেবারেই বলে দিয়েছে কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। আর তোমার হচ্ছে ফেলা থুতু চাটি না, সে কোনোভাবেই তাকে আর মানে কি বলবো ঘরে তোলার কোনো ব্যাপারই নেই। তাহলে ওর পাশে থাকো এইটা বলার কেন কথা হয়েছে? আচ্ছা, ভিউয়ার্সদের কথাতেই এত বড় উত্তরটা দিয়ে দিল টিন, মানে এগুলো বোকামি পাগলামি ছ্যাগলামি ছাড়া আর কিছু না। আমার তো ছাগলামি ছাড়া কিছু মনে হয় না। যে তারা আদৌ আমাকে চাইছে কি না সেটা আগে আমি খোঁজ খবর নিই। একজন ভিউয়ার্স যদি লিখে যায় হ্যাঁ গো সন্দীপ তোমার জন্য কেঁদে কেটে কিছু একটা করতে যাচ্ছে, ভগবান না করুক বলছি আর কি কথার কথা, ও তাই বিশ্বাস করবে? তো সেখানে একজন বিশ্বাস করলো ওর অবস্থা খুব খারাপ, ওর ভিউজ খারাপ, তুমি ওর পাশে থাকো। সেখানে সে লাভ রিয়াক্ট, অন্য সময় ছেলের প্রশ্ন জিজ্ঞেস করলে লাভ রিয়াক্ট পর্যন্ত দেয় না, সেখানে সে প্রশ্নটা এড়িয়ে যেতে পারতো, উল্টে লিখে রিপ্লাই দিচ্ছে সন্দীপ আর সন্দীপের মা আপদকে তাড়িয়েছিল। না না, তুমি নোংরামি করবে, পরকীয়া করবে, প্রেম প্রীতি করবে, বিয়ের পর সংসার মানে থাকতেও তো তা তোমাকে পুজো করবে, তোমাকে পুজো করবে, তোমাকে মোটেই তাড়ায়নি, তুমি স্ব ইচ্ছায় বেরিয়ে এসেছিলে, তোমাকে আটকাবার জন্য ওরা গেটে তালা মেরে রেখেছিল, তুমি নোড়া হাতে নিয়ে তালা ভাঙবে বলে বেরিয়ে এসেছিলে, তোমাদের প্রি প্ল্যান ছিল যে বেরিয়ে আসবে। এইসব নতুন গল্প আর নতুন করে ভিউয়ার্সদেরকে বুঝিও না। হ্যাঁ অবশ্যই নতুন নতুন রোজ রোজ ভিউয়ার্স আসে, তো তাদেরকে এরকম একটা যদি আমি কমেন্ট বক্সে লিখে রাখি অনেক নতুন ভিউয়ারের চোখে পড়বে, আহারে মেয়েটাকে তাড়িয়ে দিয়েছে, কত মিষ্টি সোনা ছোট্ট দুষ্টু মেয়ে, তাকে একদম তাড়িয়ে দিল শ্বশুরবাড়ির লোক, মানে শাশুড়ি আর বর মিলে, তাহলে মেয়েটা কেন, মেয়েটা তো আপদ হিসেবে ছিল না, আহারে মেয়েটার প্রতি একটু মানে প্রতি একটু সিম্প্যাথি দেখাবে না, সেই জন্য এইরকম কমেন্টের রিপ্লাই দেওয়া। প্রথম কথা হচ্ছে শ্বশুরবাড়ির লোক কোনোভাবেই তাকে বরদাস্ত করবে না। সত্যি কথা বলতে যদি সত্যিই কারোর মেরুদণ্ড থাকে, প্রকৃত ভদ্র হয়, তাহলে এই রকম মহিলাকে বাড়ির বউ হিসেবে আর কখনো মেনে নিতে পারে না কখনো। আমি পার্সোনালি একদম মানে ভীষণভাবে এটাতে এগ্রি যে আমি কোনোভাবেই এরকম, যদি আমার হাজব্যান্ডও এরকম হতো বা করতো আমিও পারতাম না, তার চাইতে ভাই একা থাকবো অনেক ভালো, এরকম একটা ব্যাপার মন থেকে মেনে নেওয়ার একটা ব্যাপার থাকে। শুধু পাশাপাশি দুটো শরীর বা দুটো মানে কি বলবো মানুষ থাকলো তাহলেই তো সংসার হয় না, মনের ব্যাপারটা বড় জিনিস, যেখানে মনটা ছিন্ন ভিন্ন ক্ষতবিক্ষত হয়ে গেছে, তো সেখানে ক্ষতবিক্ষত করে দিয়েছে সে কেস থেকে এটা থেকে ওটা থেকে মিথ্যে বদনাম দিয়ে, আর তাকে ঘরে তোলার ব্যাপার বা তাকে পাশে পাওয়ার ব্যাপার তারা কোনোদিনই আশা করে না। তাহলে এই সমস্ত মানে কি বলবো মানে আবাল পাবলিকরা কেন যে এই ধরনের কথা গিয়ে টিনকে বলে যে সন্দীপের অবস্থা খারাপ, সন্দীপের এই, সন্দীপের সেই, তাহলে ও এখানে মজা লুটছে, ও তাই নাকি আমার জন্য অবস্থা খারাপ, ও আমাকে পাশে থাকতে হবে, বিশাল কিছু একটা ভেবে নিচ্ছে, আর সেই অনুযায়ী কিন্তু ও রিপ্লাই দিচ্ছে।
এটা হচ্ছে একটা ব্যাপার। আর প্রথম কথা হচ্ছে অনেকেই ভাবে যে ও এমন কিছুই করেনি। কেউ কেউ কমেন্ট করছে ও এমন কিছুই ভুল করেনি, মানে টিনের কথা, ও এমন কিছুই ভুল করেনি, এইরকম ছোটোখাটো ভুল সব ঘরে ঘরে হয়। রিয়েলি সব ঘরে ঘরে হয়? বাবা, মানে স্বামী থাকতে ডিভোর্স না হতে বাড়ি থেকে বেরোনোর এক মাসের মাথায় আরেকটা বিয়ে করে ফেলে? ও মা গো, আবার সেই বিয়েটাও চলে যায়, মানে সংসার ভেঙে আবার সেই বিয়েটাও ডিভোর্স হয়ে যায়, দিয়ে আরও একটা পুরুষের সঙ্গে, তারপরে আরও একটা পুরুষের সঙ্গে দুদিন জিমে গিয়ে তোমার ওই কিস হাগ এইসব হওয়া, 2.5 বছরের বাচ্চাকে রেখে, কোলের সন্তান দুধ খায়, সেই সন্তানকে ফেলে রেখে বেরিয়ে যায়, সব ঘরে ঘরে এটা হয়? কি জানি বাবা, যিনি কমেন্ট করেন বা যারা এগুলোকে সাপোর্ট করেন তাদের ঘরে ঘরে হয়, সবার ঘরে ঘরে হয়। ওটা মেনশন করলে কিন্তু মানে আমি একটু বিরোধিতা করব, তার কারণ হচ্ছে সবার মধ্যে আমিও পড়ি, আমিও একজন দর্শক, একজন মানুষ। এখন নাকি এই ভুলগুলো সবার ঘরে ঘরে হয়। একটু ভুল মানে কমেন্ট লেখার সময় একটু চিন্তা ভাবনা করে করবেন, সবার বলতে কি বোঝায়, মানে বাংলাটা একটু বুঝে করবেন, সবার বলতে কি বোঝায় আর কিছু কিছু বলতে কি বোঝায়, ওখানে মেনশন করবেন কিছু কিছু মানুষের ঘরে হয়, সবার ঘরে হয় বললে কিন্তু বিরোধিতা করব, কারণ সবার ঘরে কোনো ভদ্র বাড়িতে কিন্তু এই নোংরামোগুলো হয় না, কোনো ভদ্র বাড়িতে হয় না, যাদের বাড়িতে ভালো কালচার, যারা ভালো এডুকেটেড, কি বলবো, এরকম তারা করে না, এই নোংরামিগুলো তারা করে না, এগুলো জাস্ট নোংরামি। ঘরে স্বামী থাকতে স্বামীর সঙ্গে আমি খাচ্ছি, বসছি, শুচ্ছি, উঠছি, ঘুরছি, বেড়াচ্ছি, দীঘা যাচ্ছি, তারপরেও আমার একটা বয়ফ্রেন্ড রয়ে গেল, রয়ে তো গেল, রয়ে গেল, আমি বেরিয়ে গিয়ে তার সঙ্গে প্রেম প্রীতি এক মাসের মাথায় তাকে বিয়ে করে ফেললাম, বাচ্চার কথা মনেই করলাম না, তারপরে তার সাথে ঘোরা বেড়ানো, অযোধ্যা হানিমুন হ্যান ত্যান, 1 বছর 7 মাসে সব পিরিত রস সব চটকে একেবারে কি বলবো সব হয়ে গেল। তারপরে ব্যাস ছেড়ে দিয়ে আবার কোন জিমে ভর্তি হলাম, শরীর আমাকে ফিট রাখতে হবে, কারণ এই শরীর নিয়েই আমার যত খেলা। তো তারপরে কি করলাম না, জিমওয়ালাকে পেলাম, চলো আবার তার সাথে লেগে পড়ি। এইগুলো সব ঘরে ঘরে হয়। ইনি যিনি লিখেছেন না, ভীষণভাবে, ভীষণ ভীষণ একটু ভেবে লিখবেন, হ্যাঁ ভেবে লিখবেন একটু। আর তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। অনেকের মতেই হচ্ছে টিন কোনো দোষই করেনি, আর টিনের এটা মামুলি ব্যাপার, এগুলো কোনো ব্যাপারই না, বাচ্চা মেয়ে একটু ভুল করে ফেলেছে। যেই মেয়েটার বাচ্চা হয়ে যায় না, সে আর বাচ্চা থাকে না, আর বয়সটাও এমন কিছু বাচ্চা নয়। আগেকার দিনে আমাদের মা ঠাকুমারা, তাদের অত শিক্ষা ছিল না, অত জ্ঞান ছিল না, তাতেও তারা কিন্তু ওই সংসার আঁকড়ে পড়ে থাকতো, তাদের সব 12-13-তে বিয়ে হয়ে যেত। যদিও এটা এখন নিয়ম নয়, আমরা সবাই জানি 18-র আগে হয় না। তো সে অতগুলো বছর সংসার করলো, 5টা বছর কম নয়, সে নাকি দুটো চ্যানেলের মালকিন ছিল, তারপরে তার একটি বাচ্চা হলো, সেই বাচ্চাও 2.5 বছর তার কোলে রইলো, তারপরেও সে বাচ্চা মেয়ে কি করে বলে বাবা জানি না। ও এমন কিছু আহামরি কাজ করেনি বা করছেও না বা করবেও না ভবিষ্যতে, তো সেক্ষেত্রে ওকে সাপোর্ট করতে হবে। এবার যার যার সাপোর্ট সে করতে পারে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই সবার ঘরে ঘরে এইসব নষ্টামি নোংরামি এইসব ভুলগুলো হয়েই থাকে, এই কথাটার আমি প্রচণ্ডভাবে বিরোধিতা করছি। তো যাই হোক, এটা গেল হচ্ছে টিনের গুণগান কীর্তন আর কি। মানে অনেকেই ভাবে ও কিছুই এমন করেনি, একটু ঘর ছেড়ে বেরিয়েছে তো কী হয়েছে, একটু দুটো চারটে পুরুষের সঙ্গে সংসার টংসার, আর দুটো চারটে নয় মানে ফোকলার সাথে, তারপরে একটু প্রেম প্রেম খেলা খেলেছে, একটু মস্তি মস্তি খেলা খেলেছে, তো কী হয়েছে, বাড়ির বউ তো না, রোজগার করে তো না, দেখতে ভালো তো না, তো নিয়ে আসলেই ঝামেলা মিটে যায়। না, মন বলে একটা জিনিস আছে, সব সময় মানুষ তো রোবট হতে পারে না, না মনের শান্তি, মানসিক যন্ত্রণা দুটো মানে পুরো বিপরীত মেরু। মনের শান্তি যদি না থাকে সেই মানুষের সঙ্গে, যাকে নিয়ে মনের শান্তি হবে না, মনে সুখ থাকবে না, সেই মানুষের সঙ্গে সুখে সংসারও করা যাবে না। তো টিন কীভাবে রিপ্লাইটা দিল জানি না, আর যে ভিউয়ার লিখেছে যে সন্দীপ খুব কষ্টে আছে, খুব অসহায় আছে, তুমি পাশে থাকো, সেই বা কীভাবে তাকে বলল, আর টিনি বা কি বোকার মতো রিপ্লাই দিল। ও আসলে মনে করে বাবা আমার জন্য, মানে এখনও ওর এটা এখনও মনের ভিতরে ধারণা যে মিত্র বাড়ির লোকেরা আমার জন্য এখনও মানে তড়পায়, মানে আমাকে পাওয়ার জন্য এখনও কি বলবো মনে প্রাণে ঠাকুরের কাছে প্রার্থনা করে যেন আমি ফিরে যাই। না রে না টিন, তোমাকে আর নেবে না ওরা, একেবারে মানে কি বলবো মনস্থির, একেবারে দৃঢ় প্রতিজ্ঞ, কোনোভাবেই ওই বাড়িতে তোমার আর এন্ট্রি হবে না। কিন্তু তুমি মনে হচ্ছে এন্ট্রি নেওয়ার জন্য পা বাড়িয়ে আছো, নাহলে এই ধরনের কমেন্টে তুমি কখনো রিপ্লাই দাও? মনে হচ্ছে পা বাড়িয়ে আছো। যদি আবার একটা কিছু রিপ্লাই আসে, যদি রিপ্লাই আসে, যদি পা বাড়ানো যায় একবার। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। তো এবারে আসি হচ্ছে ওর গতকালের ভিডিওটাতে আমি দেখলাম যে সকালবেলায় ভিডিও শুরু করেছে, ওর পিরিয়ডের গল্প শোনা হলো। এখন বেশ পিরিয়ড পিরিয়ড খেলা শুরু করেছে। তার কারণ ওই যে মন্দিরা আরও কিছু কিছু ভ্লগার বেশ এগুলোকে খুললাম খুললা বলতে ভালোবাসে। ওর মা তো অনেক আগে থেকেই মডার্ন, ওর মাও বলতে ভালোবাসে। তবে আমি মনে করি এই যে পিরিয়ড হওয়াটা, আর এটা মেয়েদের জীবনে কোনো অশৌচ, অপবিত্র, অচ্ছুত বলে আমার মনে হয় না। তার কারণ দেখো, এটা নিয়ে আমরা রান্নাও করি, এটা নিয়ে আমরা বাচ্চাও মানুষ করি, আর এটা না হলে আমরা বাচ্চার মাও হতে পারি না, ঠিক আছে? এটা একটা জৈবিক ব্যাপার, এটা শারীরিক ব্যাপার, আমার তাই মনে হয়। তো এটার জন্য এত ন্যাকামো করার কিছু নেই, আর এত মানে কি বলবো ঢাক ঢোল পেটানোরও কিছু নেই, আবার লজ্জা পাওয়ারও কিছু নেই, কোনোটাই কিছু নেই। এটা স্বাভাবিক ব্যাপার, হাগু মুতু পাদুর মতো এটা একটা স্বাভাবিক ব্যাপার, আমার তাই মনে হয়। তো সেক্ষেত্রে এটা আমরা ভাগ্যবতী, সরি, আমরা ভাগ্যবতী যে আমরা মেয়ে হয়ে জন্মেছি, আর এইটা আমাদের দ্বারাই মানে ঈশ্বর আমাদের শরীরের মধ্যেই এটা দিয়েছেন, কোনো পুরুষরা সেটা পারে না। এটার জন্য আমরা ভাগ্যবতী, আর এটার জন্যই আমরা মা হতে পারি। তাই এটা নিয়ে লজ্জারও কিছু নেই, আবার ঢাক ঢোল পিটাবারও কিছু নেই। এটা সাধারণ একটা ব্যাপার, অতি সাধারণ একটা ব্যাপার। এবার হচ্ছে ও মণ্ডপে নাই যেতে পারে, মণ্ডপে গেলে ওর কেমন কেমন একটা লাগে, এই এই সেই ব্যাপার হ্যান ত্যান বকে গেল। আর তো ঠিক আছে, তো মণ্ডপে যদি আমরা তো গিয়ে আর মা দুর্গাকে গিয়ে পায়ে ছুঁয়ে প্রণাম করছি না, আমরা মাকে তখনই ছুঁতে পারি। যারা পুজোর কাজ করে তাদের কথাটা আলাদা, কিন্তু যারা এমনি দর্শনার্থী তারা কিন্তু আমরা দূর থেকেই মাকে প্রণাম করি। আর বিজয়া দশমীর দিনই মাকে যখন বরণ করা হয় তখন ছোঁয়া লাগে। তো সেক্ষেত্রে ও হচ্ছে তোমার দূর থেকে ইচ্ছে করলে ও যে গিয়ে প্রণাম সারতে পারতো, ওর মনের ইচ্ছে জাগেনি। ওর একটা বিশাল কিছু হয়ে গেছে ভাবছে, বিশাল কিছু, আমার পিরিয়ড হয়ে গেছে মানে আমি বিশাল কিছু আমার হয়ে গেছে, এরকম একটা ভাবভঙ্গি করছে। আর তো বললো আমার ষষ্ঠীর উপোস করা হলো না, তো ষষ্ঠীর উপোস করা হলো না। আমার খুব হাসি পাই কথাগুলো শুনলে। আচ্ছা ষষ্ঠীটাও কার জন্য করবে? যেই বাচ্চাটাকে ফেলে রেখে এসছে, আচ্ছা সেই বাচ্চার জন্য শুধুমাত্র, হ্যাঁ হ্যাঁ নারী কেটে জন্ম দিয়েছে তো, তো সেই বাচ্চার মঙ্গলার্থে করে। আবার সেই বাচ্চাকেই যদি গিফট দেওয়া হয়, লাইভ করে বলতে বসে ওকে একদম গিফট দেবেন না। কত সুন্দর মা, তাই না? সেই বাচ্চারই যখন আবার শরীর খারাপ হয়, জ্বরে কাতরায়, মা হচ্ছে ফুর্তি করতে পার্কে চলে যায়। কি সুন্দর মা না? শুধু ষষ্ঠী পুজোর ব্রত পালন করলেই বাচ্চার মঙ্গল হয় না। ষষ্ঠী পুজোর ব্রত মানে একটা ঠিক আছে, এরকম অনেক ব্রত আমাদের 12 মাসে 13 পার্বণে থেকেই থাকে। তো শুধু ষষ্ঠী পুজো করব আর বাচ্চাকে আমি আমার স্নেহ ভালোবাসায় মুড়িয়ে রাখবো না, আমার আঁচলের তলায় মানে কি বলবো আগলে রাখবো না, শুধু ষষ্ঠী পুজো করবো, মা ষষ্ঠীকে দায়িত্ব দিয়ে দেবো, নাও তুমি আমার বাচ্চাকে আগলাও, এরকম করলে মানে কি বলবো। যাই হোক, ও ষষ্ঠী পুজো করতে পারেনি, না করেছো ভালো হয়েছে। তোমার এর আগে আমি উপোস দেখেছি বাবা, উপোস করে আবার ম্যাগি খাচ্ছ, মানে উপোস এদিকে ম্যাগি খাচ্ছ, ম্যাগি মশলা দিয়ে, ম্যাগি মশলায় কী থাকে আমরা সকলেই জানি। তো এই হচ্ছে ওর ধরনের উপোস। ওর মাকে দেখলাম ষষ্ঠী পুজোর উপোস করছে রুটি খেয়ে। আমরা জানি কোনো বার ব্রত করলে অন্তত রুটি খেতে নেই, কারণ সেকা পোড়া জিনিস তো, রুটি খেতে নেই যে কোনো বার ব্রততে। লুচি অনেকে পারে না, লুচি ময়দা টয়দা খেতে, অনেকে ডালিয়া খায়, কিন্তু ভাত রুটিটাও খেতে নেই। রুটিটা যেহেতু সেকা, আগুনে সেকা, আগুনে পোড়া, ওই জন্য রুটিটাও কিন্তু খেতে নেই। কিন্তু ওর মা দেখলাম ষষ্ঠী পুজো করছে রুটি খেয়ে। ওদের সব মানে নিজের নিজের নিয়ম তৈরি আর কি। যাই হোক, বাড়িতে গেস্ট এসেছে, ওকে কি করতে হবে না, গেস্টদের তো অবশ্যই দিতে হবে, একদম ঠিক কথা। বাড়িতে পুজোর সময় যে কোনো মানুষকে আমি আগেও বলেছি যে বাড়িতে যদি কাজের মেয়েও থাকে না, তাকে একটা গিফট দেওয়া হয়। তো সেক্ষেত্রে কি আর করা যাবে, ওদের এই পুজোর সময়ই ওদের বাড়িতে গেস্ট চলে এসেছে। কি এসেছে না, ওই মুসম্বি লেবুর মাসতুতো দিদি জামাইবাবু এসেছে। মাসতুতো কিন্তু নিজের নয়, কিন্তু মাথায় রেখো, মাসতুতো দিদি। তো তাদেরকে গিফট দিতে হবে অবশ্যই, যে কোনো কুটুম আসলেই দিতে হয় পুজোর সময়। কিন্তু প্রশ্ন হচ্ছে গিফটটা দিল কে? অবশ্যই ও বলেছে মা দিয়েছে, দাদা দিয়েছে, মা দিয়েছে, দাদা দিয়েছে, অবশ্যই বলেছে। কিন্তু দাদার এত দায়িত্ববান দাদা হয়ে গেল, মানে যে বোনের গেঞ্জি পরে এদিক ওদিক ঘুরে আয়নায় দেখে, অথচ বোনকে একটা গিফট দেয় না, নিজের বউয়ের জন্যও একটা কিছু কেনেনি, নিজের বউয়ের জন্য ওই বোনের দিকে ঠেলে দিয়েছে, বোন যা দেবে ওই পরবে, নিজের মা বাবাকে দেয়নি, একটা বয়স্ক ঠাম্মিকে দেয়নি, শ্বশুর বাড়ি শাশুড় মানে শাশুড়ি শ্বশুর শাশুড়ি শালাকে পাঠায়নি, মানে ওর দাদার কথা বলছি। আর সেখানে বাড়িতে কিনা মাস্তুতো শালি জামাইবাবু এ সমস্ত এসছে, মাস্তুতো শালি তো হবে, হ্যাঁ মাস্তুতো শালি, আর কি বলে ভাইরা ভাই, ভাইরা ভাই।
তাদের বাচ্চা এসছে, দাদা সেখানে গিফট দিচ্ছে, এটা কি হাস্যকর না? মানে এটা আমার সত্যি ভীষণ হাসি লেগেছে। ওই যে তোমাদের প্রথমেই বললাম যে 14 মিনিট 14 সেকেন্ডে কি হাসির কথা বললো, সব দাদা দিয়েছে আর মা দিয়েছে। হ্যাঁ, দাদা আর মা দিল, অথচ দাদা বৌদি কিনতে গেল না, তুমি কিনতে গেলে। কি ব্যাপার, তাই না? মানুষ এত বোকা। আসলে সবাই বলছে না চুষে খাবে, নিয়ে নেবে, হ্যান নেবে ত্যান নেবে। আমরা সকলে জানি এই পরিবারটার জন্য তুমি লক্ষ্মী, মা লক্ষ্মী এই পরিবারটার জন্য। সেই জন্যই তো তোমায় যে বাড়িতে শ্বশুরবাড়িতে ছিলে সেখান থেকে তোমাকে তুলে নিয়ে এসেছে, এরা তোমাকে ভোগ করবে, চুষে খাবে বলে। আরে বাবা, তুমি না বললেও আমরা বুঝতে পারি যে এইগুলো তোমাকেই কিনতে হয়েছে। ভালো, কারণ তোমার বাবার ওই 1000 1000 করে পাঁচজনকে 5000 দিয়ে সে পগার পার, পাঁচজনকে 5000 দিয়ে সে পগার পার হয়ে গেছে। আর তোমার দাদা তো পুরো হাত পকেটের ভিতর ঢুকিয়ে বসে আছে, পকেট উল্টে দিয়েছে, আমার নাই কিছু। নাহলে একটা পুজোর মতো অনুষ্ঠান সেখানে বউকে দেয় না, বোনকে দেয় না, মাকে দেয় না, ঠাম্মিকে দেয় না, বাবাকে দেয় না, অথচ কর্মরত দাদা সে কিনা দিচ্ছে কোথায় না কাকে, না মাসতুতো শালি তার জামাই, মানে জামাইকে এবং তার দুটি বাচ্চাকে দিচ্ছে। এগুলো যে কতখানি হাস্যকর, তুমি ভিডিওতে তার থেকে কোনো মানে কি বলবো উল্লেখই করবে না যে কে দিচ্ছে, তাদের জন্য গিফট কেনা হয়েছে, ব্যাস এই পর্যন্ত। আমি নিচ্ছি, আমি নিচ্ছি, হ্যাঁ তুমি পছন্দ করে নিয়েছো, তুমি আনতে গেছো, আর টাকাটাও তুমিই দিয়েছো, অসুবিধে কোথায় আছে? তুমি তো সব দায়িত্বই এই বাড়ির নিয়ে নিয়েছো। বৌদির ভালো মন্দের দায়িত্ব, মায়ের ভালো মন্দের দায়িত্ব, বাবার ভালো মন্দের দায়িত্ব, সবার দায়িত্ব তো তুমি নিয়ে নিয়েছো। নিতেই পারো, একটা মেয়ে বাড়ির দায়িত্ব নিতেই পারে, যেখানে মেয়েটি ঝাড়া হাত পা না আছে সন্তান, মানে থেকেও তার মানে কি বলবো মায়া জালে বেড়া জালে তার আঁচলের তলায় নেই, তাহলে সন্তানের কোনো দায়িত্ব কর্তব্য পালন করতে হয় না, শ্বশুরবাড়ি থেকেও সেখানে কোনো দায়িত্ব কর্তব্য পালন করতে হয় না, সবে ধর নীলমণি রয়েছে ওই বাপের বাড়িটা, তো সেখানে দায়িত্ব কর্তব্য করছো করো, সেটা খুললাম খুললা বলতে ভয় লাগে? দুবার মেনশন করেছো, দাদা দিয়েছে মা দিয়েছে, দাদা দিয়েছে মা দিয়েছে। আচ্ছা, এত মেনশন করারই বা কী আছে? কেন সবাই বলবে এই তুমি পয়সা জমাও, তুমি পয়সা জমাও, তোমার জন্য সেভিংস করো, এটা সবাই বলবে। এটা যারা বলে না তারা তোমার ভালোর জন্য বলে। এই যে আমরা যারা তোমার নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা এই যে কথাগুলো বলি, তোমাকে ঠুকেই হোক পুঁতেই হোক যেভাবেই বলি, মানে অবশ্যই কথার দ্বারা যেভাবেই বলি না কেন, আমরা কিন্তু তোমার ভালোর জন্যই বলি। জানি তুমি নিজের ভালো মানুষ, জানি আমরা পাগলেও বোঝে, এ পাগলি সেটাও বোঝে না। তো যাই হোক, আমি শুধু একটাই মনে করি যে পরের মেয়ে পরমানন্দ, পরমানন্দ না নন্দী যাই হোক হবে, আর যত গোল্লায় যায় ততই আনন্দ। তার ভবিষ্যৎ সে যদি গুছাতে না পারে আমরা বলে কি করব? আমরা শুধু কন্টেন্ট বানাবো, এটাই হচ্ছে ব্যাপার। তো ওর মা ষষ্ঠী ষষ্ঠী করলো। একটা জিনিস লক্ষ্য করেছো, তোমাদেরকে আমি আগেও বলেছি, ও যবে থেকে দিল্লিতে এসেছে, দিল্লি থেকে এসেছে, সরি দিল্লি থেকে এসেছে যবে থেকে, একটা জিনিস লক্ষ্য করবে, ওর বৌদি দুপুরবেলা রান্না করতো, ও কিন্তু রাত্রেবেলা রান্না করতো। হ্যাঁ, আবার এখন দেখলাম ওর মা যেহেতু দুপুরবেলা রান্না করেছে, ও কিন্তু রাত্রেবেলা মানে ঘুরে এসেও ঘুরে আসলো ওই ড্রেস পরে, বাইরের ড্রেস পরেই হচ্ছে তোমার হাটমাট ঘুরে এলো, বাইরের ড্রেস পরেই কিন্তু রুটি, তারপরে তোমার আলু ভাজা, ঘুগনি সব রান্না করলো। মানে আমি অন্তত এটা একদমই পছন্দ করি না, এটা একটা হাইজিনের ব্যাপারও থাকে যে বাইরের ড্রেস পরে আসলাম, হাট বাজার যেখানেই যাই না কেন, ডাক্তারখানা, দোকান, শপিং মল যেখানেই যাই না কেন, বাইরের ড্রেস, আমি ছেলেকেও তাই শিখিয়েছি, ইভেন আমার হাজব্যান্ডও তাই, বাইরের ড্রেস আসলে বাইরের থেকে এসছো, সে যেরকমই যত পরিষ্কারই থাক, পরিষ্কার কাঁচা পরে গেছো, কিন্তু বাইরের থেকে এসছো মানে আগে খুলে ফেলা হবে, হাত মুখ ফ্রেশ হবে, অন্য ড্রেস বাড়ির পরবে, সে যেই ড্রেসই হোক, বাড়ির যদি ছেঁড়া ফাটাও থাকে সেই ড্রেসও পরবে, তবে রান্নাঘরে ঢোকা বা খাওয়া যে কোনো ব্যাপার। কিন্তু এদের দেখলাম কোনো বাজবিচার নেই, বাইরের ড্রেস পরেই রান্না বান্না রুটি মুটি সব হয়ে গেল, হয়ে গিয়ে খাওয়াও হয়ে গেল, বিছানায় বসে হচ্ছে জামা কাপড়ও দেখানো হয়ে গেল, সেই রাতে শোয়ার সময় ড্রেস চেঞ্জ হবে না। আমার একটু কেমন লাগে আর কি, জানি না আমার সঙ্গে কজন সহমত হবে, অনেকে হয়তো বলবে এই ছুচিবাই এরকম, সুচিবাই এরকম কথাটা বলে হয়তো অনেকে, কিন্তু না, বাইরের জিনিস বাইরেই, কেন বাইরের হাওয়া বাতাস ধুলো জার্ম সেটা নিয়ে রান্নাঘরে কখনো না। যাই হোক, তো রান্নাবান্না ওই জিনিসটা বললাম যে লক্ষ্য করেছো কি যে দিনের বেলা যদি একজন করে, রাতের বেলা কিন্তু টিনকে করতেই হয়। এবং এই যে ফ্রাইড রাইস করবো, এই বাবা গাজর ক্যাপসিকাম আনতে ভুলে গেছি, দাদাকে তখন ছিল, দাদা বললে হতো, মানে সবটাই পুজোর সমস্ত ভালো মন্দ খাওয়াটাই কিন্তু মানে টিনের ওপরে দায়িত্ব পড়েছে। তো মানে ঝেড়ে কাশে না, অর্ধেক অর্ধেক করে বলে রেখে দেয়, অসুবিধে কোথায় আছে, ঝেড়ে কাশো ভাই, অসুবিধে কোথায় আছে। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। তো এটুকুই বলবার ছিল আপাতত, বলার তো অনেক কিছুই থাকে, বলতে বলতে ভিডিও লম্বা হয়ে যাবে, 20 মিনিট অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, আরও একটা কথা বলবো, যে কথাটা সত্যি মানে ঠিক আছে, আমি এটা পরের ভিডিওতেই বলবো। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। আর যারা মানে প্রথমবার দেখছো অবশ্যই সাবস্ক্রাইব না করে চলে যেও না কিন্তু। তো চলো আজকের মতো আসি, টাটা, আবারও শুভ বিজয়া দশমী।